মাথা নষ্ট ভাই, বিশ হাজার টাকার মধ্যে এই মুহূর্তে এত কিছু অফার করছে এই স্মার্টফোন। এই দামের মধ্যে সব থেকে স্লিম, ভালো মানের রেজলিউশন এর একটা ডিসপ্লে অফার করা হয়েছে, আবার চমৎকার কিছু কনফিগারেশন অফার করা হয়েছে। চলুন ভিডিওটা দেখলেই আপনারা সব কিছু বুঝতে পারবেন।
এই স্ক্রিনের দিকে তাকালে কিছুটা বুঝতে পারবেন। ওকে, ফোনটা একদম slim, six point seven millimetre, একটা পেন্সিলের মতো। পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ ওয়াটের চার্জার। ফোনটাতে পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আর ফ্রন্ট ক্যামেরা তেরো মেগাপিক্সেল। এছাড়াও রয়েছে six point seven inch power display এবং ওয়ান পয়েন্ট ফাইভ রেজুলেশন, পঁয়তাল্লিশশো নিটস ব্রাইটনেস, কর্নিং গরিলা গ্লাসের সেভেন I protection পাবেন। তাছাড়া সুন্দর মতো গেম খেলতে পারবেন। ফোনটা দেখতে খুব আকর্ষণীয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফোনটার চারটা কালার। ফোনটার ডিসপ্লে অসম্ভব সুন্দর, six point seven eight AMOLED display, one bit colours, দেখতে আকর্ষণীয় এবং সুন্দর। ফোনটাতে বিশ হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা ফোন পাবেন আপনারা কল্পনাও করতে পারেন নাই। ফোনটার ওজন রয়েছে একশো একশো সত্তর গ্রামের মতো। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালার আছে। টাচ রেসপন্স অত্যন্ত সুন্দর এবং খুব ভালো। আপনারা গেমস খেলতে পারবেন বিভিন্ন। ওয়ান টোয়েন্টি হার্টজ ডিসপ্লে পাবেন আপনারা। গরিলা গ্লাস সেভেন I এর প্রোটেকশন খুবই সুন্দর একটা রেজাল্ট দিবে। তবে একটা কথা বলতে গেলে বিশ হাজার টাকার বাজারে অনেক ফোন রয়েছে, সেই ফোনটার ভিতরে সবচাইতে আমার কাছে মনে হয়েছে বেস্ট। আপনারা বাজারে গিয়ে দেখে শুনে কিনতে পারেন। তবে কেনার আগে অবশ্যই আপনারা বুঝে শুনে কিনবেন, কারণ আমি সাজেস্ট করছি এই জন্যই নয়। আমার ভিডিওটা থেকে আরও ভালো ভালো ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদের এই টেকনো স্পার্ক সেভেন প্রোর আপনারা ডিটেলস জানতে পারবেন। এই ছিল আজকের আমার ভিডিওর। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এই যে কিছু ছবি দেখতে পাচ্ছেন, এই ফোনের কিছু ছবি তোলা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই যে কিছু ভিডিও করাও আছে এই ফোনের। সো আপনারা ভেবেচিন্তে কিনবেন। তবে এই অল্প টাকার বাজেটে এই ফোনটা আপনারা চাইলে নিতে পারেন। আমার কাছে বলতে গেলে আমি আপনাদেরকে সাজেস্ট করি, এই ফোনটার রেসপন্স আমার মনে হয় ভালো হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই।